Hello everyone, welcome back to my channel Dipa'sVlog. তো তোমরা নিশ্চয়ই জানো আমার আগেও একটা ছোট্ট চ্যানেল ছিল, আমার একটা ছোট্ট ফ্যামিলি ছিল ষাট সত্তর জনের মতো করে। তো তোমাদের মধ্যে এটাও কেউ কেউ হয়তো জানো যে আমার ওই আগের চ্যানেলটাতে ইচ্ছাকৃত কেউ রিপোর্ট মেরেছে, তো সেজন্য আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো এটা হয়েছে গত পরশু দিন। তো আমি অনেক চেষ্টা করলাম ওটা ওটাকে আর মানে ওটা আর আগের চ্যানেলটা আর আসলো না, তো আমাকে বাধ্য হয়েই একটা নতুন চ্যানেল খুলতে হলো। তো আমি আশা করব আগেরটাতে আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করেছিলে এটাতেও সেভাবেই আমাকে সাপোর্ট করবে। স্পেশালি আমার ফ্রেন্ডসরা আগেরটাতেও আমাকে খুবই সাপোর্ট করেছিল, আর এখনও আমার তাদের কাছে হাইলি এক্সপেকটেশান, তারা এটাতেও আমাকে সেভাবেই সাপোর্ট করবে। আর তোমাদের কাছেও, তোমাদের কাছে আমার অনেকটা এক্সপেকটেশান যে তোমরাও এই চ্যানেলটাকে ওইভাবেই সাপোর্ট করবে। তো সেটা তোমাদের প্রতি এক্সপেকটেশানটা রেখেই আমি এতটা রিস্ক নিয়ে আবার চ্যানেলটা খুলছি। তো আমি জানি তোমরা আগেরটাতে যেভাবে সাপোর্ট করেছিলে এটাতে দ্বিগুণ সাপোর্ট করবে। তো ইয়া, তোমাদেরকে আজকে এটুকুই বলার ছিল। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটাকে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা!